আসসালামু আলাইকুম। লা ইয়াদখুলুল জান্নাতা কাতার রহিম, অর্থাৎ হাদিসে বর্ণিত আছে রক্তের সম্পর্ক ছিন্নকারীর জন্য আল্লাহ জান্নাত হারাম। কিন্তু আসলে আমরা আমাদের কিছু পদ্ধতি অনুসরণ না করার কারণে বা কিছু ভুল পলিসি আমরা অনুসরণ করার কারণে আমাদের এই রক্তের সম্পর্কিত সম্পর্কগুলো দিন দিন খারাপ হয়ে যাচ্ছে বা আমরা দিন দিন ছিন্ন করে ফেলছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা নিসার এগারো নম্বর আয়াতে কোরআনিক অংশীদার বা কোরআনিক হেয়ার্স কিছু ব্যক্তির নাম উল্লেখ করেন, পাঁচজন পুরুষ এবং সাতজন মহিলার নাম উল্লেখ করেন যে এগুলো হচ্ছে কোরআনের অংশীদার। আপনি চাইলেও এই অংশীদারগুলোকে আপনি বঞ্চিত করতে পারবেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে তাদেরকে সম্পত্তিতে অংশ দিয়েছেন, তাদের অধিকার দিয়েছেন। আমাদের যৌথ পরিবারে একটি পারিবারিক বন্টকনামা বন্টননামা না থাকার কারণে, একটি বাটোয়ারা দলিল না থাকার কারণে আমাদের ভাই এবং ভাইয়ের মাঝে, বোন এবং ভাইয়ের মাঝে বিরোধ সৃষ্টি হয় এবং এই বিরোধের শত্রুতার কারণে আমাদের রক্তের সম্পর্কগুলো দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। যদি পিতামাতার ত্যক্ত সম্পত্তি সঠিকভাবে দখলের জন্য যদি আমরা একটি পারিবারিক বাটোয়ারা দলিল বা একটি বন্টননামা দলিল তৈরি করি, তাহলে এই বন্টননামা দলিলটি হতে পারে পারিবারিক সুখ এবং সমৃদ্ধির জন্য বা জায়গা জমি সংক্রান্ত বিরোধ নিরসনের জন্য এক অমূল্য সম্পদ। একটি সুপরিকল্পিত এবং নির্ভরযোগ্য বন্টননামা দলিল হতে পারে পারিবারিক নিরোধ বিরোধ নিরসনের জন্য একটি অমূল্য সম্পদ। তাহলে ভাই এবং ভাইয়ের মাঝে এবং বোন এবং ভাইয়ের মাঝে রক্ত সম্পর্কটা ছিন্ন হওয়ার আশঙ্কা থাকে না। আমরা একটি বন্টননামা দলিলের জন্য একজন আইনজীবী পরামর্শ বা একজন অভিজ্ঞ সার্ভেয়ারের সহযোগিতা নিতে পারি। তাহলে পিতার রেখে দেওয়া সম্পত্তিগুলা খতিয়ানের অনুযায়ী প্রত্যেক দাগে দাগে এবং প্রত্যেক খতিয়ানের অংশ অনুযায়ী আমরা একটি বাটোয়ারা দলিল তৈরি করতে পারি। তাহলে কে কোন জায়গাতে ভোগ দখল করবে, কার অংশ কতটুকু, কে কোথায় ভোগ দখল করবে, যদি এই বাটোয়ারা দলিলটি যদি আমাদের যদি তৈরি হয়ে যায়, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম একটি জঞ্জাট মুক্ত, একটি ঝামেলামুক্ত একটি পরিবার পাবে এবং আমাদের সম্পত্তিটি একটি নির্ভেজাল সম্পত্তির একটি দলিল হিসেবে একটি পরিগণিত হবে।
তৃতীয়ত, যদি একটি বন্টননামা দলিল হয়, পরবর্তীতে আমাদের প্রজন্ম, পরবর্তী প্রজন্মগুলো সম্পত্তির হালনাগাদ করতে সুবিধা হবে। একটি বন্টননামা দলিল থাকলে প্রত্যেকের অংশ জমা খারিজ করাটা সুযোগ হবে। এবং বড় কথা হচ্ছে, পারিবারিক ঝামেলাগুলা একটি সমাধানের সুনির্দিষ্ট একটি পথ খুঁজে পাবে। সুতরাং একটি পারিবারিক বাটোয়ারা দলিল বা বন্টননামা দলিল হতে পারে পরিবারের সুখ এবং সমৃদ্ধি ধরে রাখার জন্য অন্যতম হাতিয়ার। ধন্যবাদ সব। আসসালামু আলাইকুম।